বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, মার্কেটের সেরা মার্কেট হিট কালেকশন নিয়ে হাজির হয়েছি আজ। দেখতে পাচ্ছেন অসাধারণ প্রজাপতি স্টাইল দিয়ে ডিজাইন করা রয়েছে। ভিউয়ার্স, মন দিয়ে ডিজাইনটি দেখতে থাকুন। বুকের কাজটা দেখতে পাচ্ছেন, কম্পিউটার কাজ দিয়ে নিখুঁতভাবে করা রয়েছে এবং ফুলবডির মধ্যে নেট স্টাইল দিয়ে প্রজাপতি প্রজাপতি স্টাইল ডিজাইন করা রয়েছে এবং প্রচণ্ড ঘের রয়েছে ড্রেসটির মধ্যে। একেবারে মার্কেটের সেরা হিট কালেকশন বললেই চলে। তাই ভিউয়ার্স, অবশ্যই আপনার প্রিয় সোনামণিদের জন্য উপহার দিতে পারেন। স্ক্রিনে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ড্রেসটি পেয়ে যাবেন 1 বছর থেকে শুরু করে প্রায় 10 বছর পর্যন্ত। অবশ্যই size অনুযায়ী দাম হবে, দাম আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। ভিউয়ার্স, হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, একেবারে ইউনিক ডিজাইন কিন্তু। মনে রাখবেন, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দেশ ও বিদেশ থেকে অর্ডার নিয়ে থাকি। ভিউয়ার্স, পার্সেলের মাধ্যমে পৌঁছে দেব আপনার প্রিয় সোনামণির হাতে ডাইরেক্ট হোম ডেলিভারিতে। গ্যারান্টি নিয়ে চিন্তা করবেন না, অরিজিনাল নেট কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এই ড্রেসটি, তাই খুবই আরামদায়ক। আমরা ভিডিওতে এডিট করি না, ঠিক যেরকম ড্রেসটি দেখতে পাচ্ছেন হাতে নিলে একই ড্রেসটি পেয়ে যাবেন। তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।